যত তাড়াতাড়ি ভরা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গণ যজ্ঞই অনুরাও নিজের উঠ নিজের থেকে গেলে বলতে আর দুনিয়ার মানুষের সব আর আগুজম আর একদম ক্ষমতা আড়াতে আছে আনা পাইজ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মনাজাত করি আজিয়া ইউন মিডিয়া আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন অনুরা নিজের বাড়ির জায়গা রে ঈদ গড়ি পারেন আলহামদুলিল্লাহ কেউ আর আইয়ে বাচ্চা ভাই যাক ইয়ন্ত আনার নয় আর নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজে সব আনা তো গরিব ফারির আনারে দেশ যাইতো না বলি আর একজন গরিব না মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম না চাই আর ফোয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ানারা না ফারিস তারা অনুরাধ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরও বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা করি অনুরা নিজের ঠিক এগিয়ে বলতে আর ঈদ ক্ষমতা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মনোযোগ করি আজিদ মিলি যেন সাম্যর এই ঈদ তো ভাইতান্ন সাম্যর ঈদ যেন অনুরা নিজের বাড়ির ঈদ গরিত ধরেন আলহামদুলিল্লাহ বহু